প্রেম না করে আসবালা কামাকা প্রেম কইরো না প্রেম কোরিয়া ময়র না ঠিক না প্রেমরে বাতাস লাগলে গায়ে ও যাব যে ধরে না ধরলে আটা সারে না প্রেম কইরা কেউ ময়র না ঠিক না হে আসে রে সম্ভাবো না যুব প্রেম কোরিয়া ময়ূরনাথা কারেন্টের তরলে বাসারা সে রে সম্ভাবো না প্রেমের তারয় না মরার আগে ময়ূরনাধিক না প্রেম না করে আসবালাস কামাকেম কইরো বিজেপির মধ্যে যাইও না গাইয়ে এত ফেসবুকে গেলে মনে করো মিলিয়ন মিলিয়ন যদি ভিউ না হয় তা কপাল ঠিক না আর টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই সালা শালির কাছে তুমি ভালো দুলা ভাই টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী কথা কয় না ঠিক টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু ভাই আর ভাইজির কাছে তুমি ভালো দুধু টাকা পয়সা দেবে শুধু হিসাব না এক বিন্দু চলার সাথীদের কাছে তুমি ভালো বন্ধু টাকা পয়সা কামাই করে দিবে ড আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন তাই টাকা ধরো করো টাকার মূল্য বুঝেছি ভাই তখন হইসি বড় টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো না পারিলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো আমার কথা ঠিকই না ভাই তোমরা সবাই বলো টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিবাইয়া গেলা